আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কিছু কথা বলবো শেখ হাসিনার কুপুত্র কুত্তার বাচ্চা জয়, সরি, কুত্তার বাচ্চা না, কুতুন্নির বাচ্চা, কুতুন্নির বাচ্চা কুত্তা, মদখোর, নেশাখোর, আমেরিকার মাটিতে বসে বসে হলেও ই করে, ওই 1 ঘন্টা পর পর, আধা ঘন্টা পর পর মদ খাইয়া আইসা আইসা ব্রিফিং দেয়। 1 ঘন্টা আগে বলছে, না, আমরা আর কোনো রাজনীতির সাথে সংযুক্ত না, আমরা আর রাজনীতি করব না, আমার ফ্যামিলি চলে আসছে, বাকি নেতাদের কি অবস্থা হবে সেটা আমরা জানি না। তার আবার 1 ঘন্টা খানিক পরে শার্ট চেঞ্জ করে এসে আবার বলতেছে, আমরা আছি আপনাদের সাথে। আরে ওর মারও কোনো কথার ঠিক নাই। শেখ হাসিনা হইছে একটা কুতুন্নি, একটা বেয়াদব খুনি, মাফিয়া ডন, আয়নাঘরের মতন ঘরের মালিক। কুতুন্নি হইল কুত্তা ফয়দা কইরা কুত্তার হইল বিদেশে রেখে রেখে বাংলাদেশের কোটি কোটি টাকা দিয়ে দিয়ে হইল নারী নিয়ে হইল মজা করে সারাদিন। নারী আর মদ পূজা করে, মদ পূজারি আইসা বলতেছে যে আমরা আছি আপনাদের সাথে, আবার নতুন রাজনীতি গঠন করবো। আর আয়, আবার আয় বাংলাদেশে, আইসা দেখ তোদেরকে কুত্তার মতন করে মানুষ কীরকম রাস্তা রাস্তা তোর নানার ইয়ার উপরে, মূর্তির উপরে মানুষ যেরকম প্রস্রাব করে, তোরা তাজা রাইখা, তোরে জলজান্ত রাইখা তোর গালের ভিতরে মানুষ মুতু করবো। তোর নানা তোর আর মুত খাইতে পারবো না, আর মাথায় দিলে গড়ায় পড়বো মাথার থেকে, সেটাই মানুষ করতেছে। তোর হইলো তোর গালের ভিতরে মুতু করে দিব, আর তুই এদিক এদিক খাবি তুই। শুয়োরের বাচ্চা, কোন খাত বাকি না রাখছস, হ্যাঁ? আয়না ঘরের মতন অন্ধকার ঘরের কাহিনী শুনলে, দেখলে এক একটা লোম দাঁড়ায় যা দাঁড়া ইয়ার গায়ের, ঘুমাতে পারি না। আজকে 3-4টা রাত ঘুমাইতে পারতেছি না। যখন থেকে আয়নাঘর থেকে মানুষগুলো বের হইতে সে তখন থেকে একটা রাত ঘুমাইতে পারতেছি না। অথচ আমি এদের কেউ না, আমি এদেরকে অনেকেরই চিনিও না, কিন্তু আমার এদের লোমহর্ষক বর্ণনা দেখে ঘুমাইতে পারতেছি না। শুয়োরের জাত, তোরা এত মাফিয়া ডন, তোরা এত কঠিন, তোরা কত বাবার বুক খালি করছস, কত মায়ের বুক খালি করছস। একে তো তোরা দেশের এই আন্দোলনের সময় তোর মা হইলো পাখির মতো বাচ্চাগুলো মারছে, পাখির মতো মানুষগুলো মারছে, নিরস্ত্র মানুষগুলোরে। তোর মা আবার যাওয়ার আধা ঘন্টা আগে অর্ডার দেয়, বন্যা বয়ে যাক রক্তের, রক্তের বন্যা বয়ে যাক, তারপর আমার ক্ষমতা থাকতে হইব। কুতুন্নি কোথাকার মাফিয়া ডন, আল্লাহ ওরে দোজখেও জায়গা দিব না। দুনিয়াতে আল্লাহ ওরে দেখবি ইয়ার ফেরাউনের চেয়ে খারাপ অবস্থা করে রাখবো তোর মায়ের। আর তুই, তুই তো অর্ডারের আসামি, তুই তো হুকুমের আসামি। তোর ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল হইলো অর্ডারের আসামি হিসেবে এখন তোর হইলো ই করতে হইব। তুই যেহেতু তোর মারে কইছিস যে আমি আমার মায়ের বুঝাইছি, পরে আমার মা চলে আসছে, তো তুই অর্ডার দিছস মানুষের গুলি করার জন্য, তুই অর্ডার দিছস দেখে তোর মা গুলি করার সাহস পাইছে মানুষের। তোর মা তোর মার গণভবনের ভিতরে নিয়ে মানুষের নির্যাতন করে, কত বড় সাহস একটা সরকারি বাসভবন রে কুত্তার বাচ্চা, শুয়ারের বাচ্চা হইলো একটা সরকারি বাসভবন রে জলসাখানা বানাই থইছে, বেশ্যা কোনখানকার।
পাড়ার খানকিদের চেয়ে খারাপ তোর মা। তুই হইলি আমেরিকা বসে বসে এই মজা করস, আবার ইয়া তারেক জিয়া হইতে চাস না? তারেক জিয়ার পায়ের যোগ্যতা আছে তোর? তারেক জিয়ার পা ধোয়ার পানি খাওয়ার যোগ্যতা নাই তোর। তারেক জিয়া যে একটা দেশের সেই তাজউদ্দিন আহমেদ থেকে শুরু করে, তাজউদ্দিন আহমেদের সরকারের থেকে শুরু করে আজকে পর্যন্ত যত নেতারা ছিলেন, সমস্ত নেতাদের সন্তানের ভিতরে উনি হলো শ্রেষ্ঠ সন্তান। ওনার দিকে তাকাইলেও পরাণ শান্তি হয়ে যায়। আমি কোনো দল করি না, আমি কাউকে সাপোর্ট করি না, আমরা কোনো দলের বিপক্ষে না, আমরা শান্তির পক্ষে। শান্তি যে দিবে, সমৃদ্ধি যে দিবে, বাক স্বাধীনতা যে দিবে, আমরা তার পক্ষে। আমরা কোনো দল করি না যে না আমরা তারেক জিয়ার তারিফ করতেছি। আরে উনি এমন এক নেত্রীর ছেলে, যেমন মা তেমন ছেলে, তুইও যেমন মা তেমন ছেলে। তোর মা যেরকম কুতুন্নি, বেয়াদব, খুনি, তুইও খুনির বাচ্চা খুনি। তোর চেহারার দিকে তাকাইলে তো মানুষের ডর লাগে, চিকার বাচ্চা চিকা দেখা যায় কিরকম তোরে, হ্যাঁ? তোর দিকে তাকাইলে তো ইয়ে লাগে, মানে ডরও লাগে, শরমও লাগে, ঘেন্নাও লাগে যে কেমন মায়ের পেটের থেকে হইছস তুই। তোর মার সোফা যেরকম তুইও সেরকম, তোরে দেখতে কিরকম দেখা যায়? শুয়ারের জাত, একবার নিজের চেহারা আয়নায় দেখছস তুই? আবার তারেক জিয়ারে নিয়ে কথা কস যে তারেক জিয়ার মতন রাজনীতি করতে চাস, কুলাঙ্গার কস তারেক জিয়ার জরিয়ে, তুই কুলাঙ্গার। তুই হলি স্টুপিডের বাচ্চা স্টুপিড, তুই হলি খুনির বাচ্চা খুনি। তুই ওখান থেকে অর্ডার দিছস, তোর ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালে এখন 1 নম্বর আসামি করা দরকার, হুকুমের আসামি হিসাবে। তুই তোর মারে যেহেতু বুঝাই বাংলাদেশ থেকে নিতে পারছস, তুই তোর মারে দিয়েই মানুষের গুলি করাইছস, তুই কইছস গুলি করতে, তুই অর্ডার দিছস। শুয়ারের জাত, আবার এখন বইসা বইসা হেন হুঙ্কার দাস তোর মা ইয়ের মতন, কি বলে, কাপুরুষের মতন হইলে পালাই গেছে, নেতা নেত্রী সব থুইয়া নিজের ফ্যাট লইয়া নিজের সেট লইয়া বাচ্চা গেছে, আবার কথা কস। সরি, যেই ধরনের ভাষাগুলো ব্যবহার করতে হইতেছে এখন, হ্যাঁ, দিনকে দিন তোর মার কত কালো কালো জগতের খবর বের হয়ে আসতেছে। হ্যাঁ, ইলিয়াস আলীরে কীভাবে করে তোর মা মারছে, কত বড় নিষ্ঠুর হইতে পারে। আবার ইলিয়াস আলী স্বজনরে বুকে জড়ায় বলে, "আমি স্বজন হারার বেদনা বুঝি।" আরে তোর মার তো ওটা ছিল জাতীয় ডায়লগ, শুয়োরের বাচ্চা, ওটা তোর মার জাতীয় ডায়লগ। তুই রাজনীতি করবি না আবার আইসা দেখ খালি, বাংলাদেশে তো তুই নামতেই পারবি না এয়ারপোর্ট দিয়ে, তলায় যাইব, এয়ারপোর্টের ভূমিকম্প হয়ে যাইব। তোরে নিয়ে সব মাটির তলের দিকে নামবো, মনে রাখিস। বাংলার জনগণ, বাংলার ছোট ছোট বাচ্চাগুলো তোর মা রাজাকার কয়, হ্যাঁ, রাজাকার। ছোট ছোট লেদা বাচ্চা, 6 বছরের বাচ্চা তোর মারে যেভাবে গালিগালাজ করে, এডি তোদের অর্জন, হ্যাঁ? সরে যা, তুই ডক্টর ইউনূসরে বলস, কেমনে দেশ চালাইবো দেখি, দেশ চালানো তো সোজা না। হ্যাঁ, সোজা না, ঠিক আছে, সহজভাবে চালানো সোজা না, সুন্দরভাবে চালানো সোজা না, সৎভাবে চালানো সোজা না। তোর মার মতন হইলে চালানো সোজা, খালি গণভবনে বসে বসে খালি খুনের অর্ডার দিব, খালি কইব গুলি করো, বর্ষণ করো, ধর্ষণ করো, আমি আছি। ওই যে তোর মা ডায়লগ দিছে না, 10টা হুন্ডা, 20টা গুন্ডা, বাস নির্বাচন ঠান্ডা। তোর মার ওই ডায়লগ, শুয়োরের জাত। তুই তোর মার মতন হইলো কুলাঙ্গার হইছস, কারণ কুলাঙ্গারের রক্ত থেকে কুলাঙ্গার বাইর হয়। শেখ মুজিবের পেটের থেকে বাইরে হইছে এক কুলাঙ্গার, তুই বাইরে হইছস তোর মার পেটের থেকে আরেক কুলাঙ্গার।
শুয়োরের জাত কোথাকার, তুই ডক্টর ইউনূসরে নিয়ে কথা বলস, কেমনে দেশ চালায়? হ্যাঁ, ডক্টর ইউনূস যেদিক দিয়ে হেঁটে যাবে স্যার, সেই দিকের মাটি, সেদিকের মাটি তোর কপালে ওঠার ইয়া নাই, তোর ভাগ্য নাই, নসিব নাই তোর। উনি যেই সোনার মানুষ, যেই খাঁটি মানুষ, যে দেশপ্রেমিক মানুষ, ওনার পায়ের যোগ্যতা তোর নাই। ওনার পায়ের তলার মাটি দিয়া তোরে যে পিডামু জুতা দিয়ে, ওই যোগ্যতাও তোর নাই। ওনার জুতা নাপাক হয়ে যাবে, ওনার জুতা কলঙ্কিত হয়ে যাবে। তোরা একটা কলঙ্কিত অধ্যায়। তোদের সময়ে মানুষ, তোরা মানুষকে জিম্মি করে রেখে, মাটির তলে মানুষ রেখে, মানুষের মাথার উপরে দিয়ে তোরা গাড়ি চালায় চালায় গেছস, মাটির তলে মানুষকে রেখে। দুই মা ছেলে হইলো সারা বাংলাদেশটাকে হইলো তোরা জিম্মি করে রাখছস, মানুষের মুখের শক্তি কাইড়া নিছস, কথা বলার শক্তি কাইড়া নিছস, অন্ধকার করে রাখছস পুরো দেশটাকে, অন্ধকার করে রাখছস। মানুষের ঘরে ঘরে মানুষকে তোরা ইয়ে বানাইছস, জেলখানা বানাইছস, ঘরে ঘরে গারদখানা বানাই ঘরে ঘরে মানুষগুলারে তোরা বন্দি করে রাখছস। আবার কথা বলস শুয়ারের জাত, ওখানে বসে বসে কত বড় সাহস, তোদের লজ্জাও নাই, তোদের মা ফুতের শরমও করে না। এত নির্লজ্জ মানুষ কিভাবে হয়? একটু তো লজ্জা থাকে। এইভাবে ফালাই যাওয়ার পরে কইছে স্যার রাজনীতি করবে না, একটু পরে আইসা আবার বলতেছস রাজনীতি করবি। আরে শাড়ি পরে পরে পলাইতাছস। হ্যাঁ, এক একজন 400 কোটি, 4000 কোটি টাকার মালিক, ঝাড়ুদার 4000 কোটি টাকার মালিক হয়। শুয়োরের জাত এগুলি আবার তোর মা হইলো শরমও নাই, তোর মা আবার এগুলি মিডিয়ার সামনে বলে, তোর মার লজ্জা নাই। মাফিয়া 2 দিন আগে কইছে, আমার বাবার দেশ, আমার বাবা স্বাধীন করছে, আমার দেশ, হাসিনা পালাবে না, হাসিনা পালাবে না। শুয়োরের জাত কিভাবে করে লেজ গুটায় ফালাইছে বগল তলে ব্যাগ একটা লইয়া, হ্যাঁ, পিছনের দরজা দিয়া। শুয়োরের গোষ্ঠী, আবার কথা বলস। তোর মার বাসভবন থেকে কি বাইরায় নাই? হ্যাঁ, কি বাইরায় নাই? সব বের হয়েছে। তোর মার মাফিয়া চক্রের আরও কত হিস্ট্রি আছে, আরও কত বাইরে, মাটির তলে যে তোর মা আরও কত কিছু করে থুইছে। আরে যে মাটির তলে তোরা মা ছেলে দুর্গ গড়ছস, এই মাটির তলে তোগো জায়গা হবে না। আল্লাহ তোগরে জায়গা দিব না। আল্লাহ ফেরাউনরে যেরকম মাটির তলে নেয় নাই, দুনিয়া রেখে দুনিয়ার মানুষকে দেখাইতাছে জীবিত অবস্থা, ওর কুত্তা বিলাই খায় না, ওর ইন্দুরে খায় না, ওর কোনো পোকা খায় না, তোর মারে কোনো পোকা খাবে না, তোর মার মাংস কোনো পোকা খাবে না, শুকাইবো আল্লাহ। আল্লাহ শুটকি বানাইবো তোর মারে, শুটকি বানায় তো দুনিয়ার মানুষকে দেখাইবো। হবাই তো শুরু হয়েছে তোর মার, কোনো দেশে আশ্রয় পায় না। ওই যে বাতারের কাছে গেছে না, বাতারের দিয়া থুইছে, দেশের সব ট্রানজিট দিয়া থুইছে, সব শুল্ক দিয়া থুইছে, গোপন চুক্তির বই বাইরাইছে, প্রেমের বই বাইরাইছে, তোর মার অবৈধ সম্পর্কের বই বাইরাইছে, কিন্তু পাবে না ট্রানজিট। তোর মা বাংলাদেশও পাবে না। তোর মা বাংলাদেশে আসলে বাংলাদেশের জনগণ তলায় ফেলবে, সব তলায় ফেলবে। আমাদের ছাত্ররা, আমাদের যুবদল, আমাদের বাংলাদেশের ছোট ছোট বাচ্চাগুলি, যারা বুঝেই না কোটা আন্দোলন কি, তারা বুঝে না, তাদের বুঝেরই বয়স না। আমারই বুঝতে অনেক দিন সময় লাগছে যে কোটা সংস্কারটা কি, এটা আমারই বুঝতে সময় লাগছে। আর এই দেশের ছোট ছোট বাচ্চাগুলো, ক্ষুদ্র ক্ষুদ্র, তারা 5-6 বছরের বাচ্চা, দুধের বাচ্চা, তাদেরকে তোর মা হইলো যেভাবে নৃশংসভাবে খুন করছে, তা পানি দিছে, পানি দেওয়ার ইয়েতে আন্দোলনকারীদেরকে পানি দিয়ে হেল্প করছে, এটার জন্য তোর মা বাচ্চাগুলোর যেভাবে মারছে, মায়েদের কোল খালি করছে। আরে আজকে আমাদের 10 জন মা যেভাবে কান্না করতেছে না, রাস্তা রাস্তা ঘরে ঘরে সন্তান খুঁজতেছে, একদিন তোর মা এরকম করে তোদেরকে হারায় কানবো। আল্লাহর বিচার দুনিয়ার বাইর, আল্লাহর মায়ের কিন্তু দুনিয়ার বাইর। আল্লাহ তাআলা 8-9 বছর কীভাবে যে আয়না ঘরের ভিতরে মানুষগুলোরে রাখছে, তারা জীবিতভাবে কবরের ভিতরে আযাব দেখে আসছে। তারা স্বজনদের ভালোবাসা বুঝছে যে দুনিয়া কি জিনিস, একা একা থাকা কি জিনিস, কত কষ্ট দুনিয়া, দুনিয়ার ভিতরে থেকে মানুষ কীভাবে জাহান্নামে থাকে সেটা তোর মা দেখাইছে। আর আজকে তোর মারে ওটার ভিতরে না ঢুকাইয়া, ওই আয়না ঘরে না ঢুকাইয়া, যে অসভ্য কুত্তা নেতাগুলো, যে পুলিশ অফিসারগুলো, যে সেনাবাহিনীর অফিসারগুলো যারা এই আয়নাঘরের হোতা, এদেরকে ওইখানে না রাখা আজকে আয়নাঘর বিলুপ্ত করা হইতেছে। কিন্তু আমি আল্লাহর কাছে আবেদন করি, আল্লাহ যাতে এদেরকে এরকম আয়না ঘরের পরে ঘর, আয়না ঘরের অন্ধকারের চেয়ে অন্ধকার ঘরে আল্লাহ যেন এদেরকে মরণের পরে রাখে। আর দুনিয়াতে যেন আল্লাহ এদের সঠিক বিচার করে নেয়, আমাদের পরবর্তী প্রজন্মগুলো যাতে দেখে। আমাদের যে বাচ্চাগুলো শহীদ হয়ে গেছে, আমাদের আবু সাঈদ, আমাদের মুগ্ধ, আমাদের প্রিয়, আমাদের আর অন্য অন্য যে নেতাগুলো মারা গেছে, যে বাচ্চাগুলি মারা গেছে, সকল শহীদ যারা আমরা জানি, যাদের খবর যারা জানি না, কত মানুষ হাতির ঝিলে ভেসে উঠতেছে, কত মানুষ না জানি তোর মা অ্যাসিড দিয়ে পোড়াই দিচ্ছে, কত মানুষ না জানি আয়না ঘরের ওই কঙ্কালের ভিতরে আছে। আল্লাহ এদের সবাইকে জান্নাত নসিব করুক। আর এদের বদদোয়াতে আল্লাহ তোগো মা পোলারে দুনিয়াতে আল্লাহ জাহান্নামের আগুনে পোড়াইবে। দুনিয়াতে তোরা যত সুখ স্বাচ্ছন্দ্যে থাকস, আজকে বাংলাদেশ থেকে তোরা সম্পদ নিয়া লুইটা ফুইটা দুই বলবেন বিদেশের মাটিতে তোরা সেটেল হইছস, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। আল্লাহ শান্তি না দিলে পৃথিবীর কোথাও দিবে না, পৃথিবীর কোথাও শান্তি পাবি না। যতই বিদেশের মাটিতে বলো আমরা সেটেল, আমরা স্যাটিসফাইড, আমরা এখানে ভালোভাবে দিন কাটাচ্ছি আরামায়েশে, আল্লাহর দরারে শোনা, তোর মাও তো ভালোভাবে দিন কাটাইছে বাংলাদেশে, সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটাইছে, পুরো গণভবনটারে কৃষি ভবন বানাইছে তোর মা, আর গণভবনরে গণকবর বানাইছে তোর মা। তোর মার মাফিয়াগিরি, আল্লাহ তোর মারে কোনো দিন ছাড়বে না। সৎ নেতাগুলো সৎ কথা কওয়ার উদ্দেশ্যে তোর মা 57 জন নেতারে মেরে ফেলছে, 57 জন আমাদের সেনাবাহিনীর, আমাদের দেশের সম্পদ। তোর মা ট্রানজিট ইয়া দিয়া ইন্ডিয়া থেকে তোর মা বর্ডার থেকে ক্যাম্প উঠাই নিছে, নিয়ে তোর মা মনে করছে তোর মা স্বর্গ রাজ্য করছে। ইন্ডিয়ার অবৈধ চলাফেরা আমাদের দেশে বা একদম অবাধ চলাফেরার জন্য উন্মুক্ত করে দিচ্ছে। তোর মা দিয়ে কত মা বোনের ইজ্জত সীমান্তে, কত মা বোনের সন্তান হারাইছে, কত মা বোনের মেয়ে হারাইছে, ছেলে হারাইছে, বাবা হারাইছে, স্বামী হারাইছে। আরে কি মনে করছস তোরা? হ্যাঁ, ফেরাউন, তারপরে নমরুদ, এরাও তো মনে করছিল যে এদেরই রাজ্য, এদেরই দুনিয়া, কোনো দিন এদের থেকে কেউ ক্ষমতা নিতে পারবে না। এরাই নিজের খোদা পর্যন্ত বলছে ফেরাউনে।
তার পতন হয়ে গেছে। আর আল্লাহ যুগ যুগান্তরে এই যে আমাদেরকে দেখানোর জন্য ফেরাউনকে আল্লাহ দুনিয়াতে রেখে দিচ্ছে। আল্লাহ, তুমি এই ধরনের নাফরমানদের আল্লাহ তুমি বিচার করো, যারা মানুষকে মানুষ মনে করে না, এরা ক্ষমতাকে ক্ষমতাই মনে করে, এরা মনে করে টাকা পয়সা যশ ক্ষমতা এটাই দুনিয়া। তোরা তো দুনিয়াতে পেয়ে গেছস, কারণ সব সুখ শান্তি তোরা দুনিয়াতে নিয়ে নিছস না। হ্যাঁ, জান্নাতের সুখ সবই তো দুনিয়াতে নিয়ে নিছস, তা আল্লাহ তোকে ওই দুনিয়াতে দিব না। আর তোর দুনিয়াতে আল্লাহ কীভাবে অপমান করে দেখ, কীভাবে তোর মা চোরের মতন কুত্তার মতন ফালাই গেছে, কুত্তার মতন লেজ গুটে ফালাইছে তোর মা। মানুষ মারার ভয় আছে তো ভিতরে, বুঝোস না? যদি সৎ থাকতো তাইলে বেগম শেখ খালেদা জিয়ার মতন বলতো যে না, আমার কোনো দেশ নাই, আমি কোথাও যাব না। এরশাদ, জনাব এরশাদের মতন বলতো আমার কোনো দেশ নাই, আমি এই দেশেই থাকবো, আমি পলাবো না, আমি গ্রেপ্তার হব, প্রয়োজনে এই দেশে মরবো, এরকম বলতো। তোর মার তো বুকে সাহস নাই, বুকে সাহস নাই, কারণ তোর মা তো কী করছে, নিজের কীর্তি তো সবাই নিজে জানে, নিজের চরিত্রের খবর তো নিজে জানে, যার জন্য তোর মার অন্তরে ভয়, তোর মার অন্তরে আগের থেকে ডর দেখে তোর মা 4 দিন আগের থেকে দেওয়াস না সুরতের কী অবস্থা হয়েছিল পদত্যাগের আগে, তোর মা সুরত খারাপ হয়ে গেছে না, শুয়ারের জাত আবার বলস, তোকে লজ্জা করে না? এই তুই কেমনে কথা কস, তুই কেমনে মিডিয়ার সামনে আসিস কেমনে? আল্লাহ না খাস্তে এই সমস্ত আচরণ আমাকে মায়েরা করলে আমরা দুনিয়ার বুকে কারোর চোখ দেখাইতাম না, আমরা আত্মগোপনে থাকতাম। তোকে তো আসলে শরম নাই। তোর মা হইলো একটা বিশ্ব বেশ্যা, তোর খালা হইলো আরেকটা বিশ্ব বেশ্যা, তোর বোন হইলো আরেকটা বেশ্যা, সব খালি বেড়া ঘর হইলো মানে লালাই বুলাই রাখে রূপ লাবণ্য দিয়া, নিজের ই দিয়া, আর কি কমু আনার। আমগো ছেলে মেয়ে আছে, তারাও এইসব ভিডিওগুলো দেখবে, এই সমস্ত শব্দ উচ্চারণ করার আমাদের মুখ দিয়েই নাই। একটু আগে নামাজ পড়ে উঠছি, কোরআন শরীফ পড়ে উঠছি, মুখ দিয়ে আসে না এগুলি। আল্লাহ তোদেরকে হেদায়েত করুক, আল্লাহর কাছে একটাই প্রার্থনা, আল্লাহ তোদেরকে হেদায়েত করুক, তোর মা বোনরা আল্লাহ হেদায়েত করুক, তোরে আল্লাহ হেদায়েত করুক। মুসলমানের খাতায় যেহেতু তোকে নাম আছে, তোরা তো নামে মুসলমান, কামে তো না, তোরা তো নাম খালি মুসলমান নামধারী তোরা, তোকে সব আচরণ হলো খ্রিস্টিয়ানি। তুই তো থাওসি সারাদিন খ্রিস্টিয়ান নিয়ে, তোর কত বড় হিম্মত, তুই আবার আমাদের তারেক জিয়ারে নিয়ে কথা বলস। কোনোদিন তারেক জিয়ার নাম মুখ উচ্চারণ করবি না, ডক্টর ইউনূসের নাম মুখ উচ্চারণ করবি না। তোদের মুখে এই সমস্ত পবিত্র ব্যক্তিদের নাম মানায় না, এই সমস্ত ভালো ব্যক্তিদের নাম তোদের মুখে উঠলে এদের কলঙ্ক, এদের ইয়ের উপরে, মানে এদের আচরণের উপরে, এদের চরিত্রের উপরে এক ধরনের ইয়ে আসে, যে ধরনের কুলাঙ্গার হলেও ওনাদের নাম নিয়ে কথা বলে, নাম নিয়ে কথা বলবি না। তারেক জিয়ার দিকে তাকাইলেই মনে হইতেছে দেশ দেখতে পাই, বাংলাদেশ দেখতে পাই। খালেদা জিয়ার দিকে তাকাইলে মনে হয় বাংলাদেশ দেখতে পাই। তোর মার দিকে তাকাইলে মনে হয় যে কতগুলো মৃত ব্যক্তির মানে পেতাত্তা, পেতাত্তা দেখতে পাই। হ্যাঁ, পুরো বাংলাদেশটারে অবরুদ্ধ করে রাখছিস। তোর মার এই কালো কাহিনী তোর মা পদত্যাগ না করলে কেউ জানতো না, কেউ জানতো না। আন্ডারওয়ার্ল্ডে তোর মা এই ধরনের আরও দিনকে দিন আরও মানুষ খুন করে যাইতো। হ্যাঁ, কঙ্কাল আর কঙ্কাল, কঙ্কালের স্তূপ।
আয়নাঘরে। কোথায় পাইছস? কে দিছে তোদেরকে এরকম ইয়ে? বাংলাদেশের মানুষের মেরুদণ্ডের উপরে বসে বাংলাদেশের মানুষরে তোরা খুন করছস। হ্যাঁ, সেই 96 সন থেকে ধরে তোর মা শুরু করছে। 96 সনে মানুষ ঘরে থাকতে পারে না, বাংলাদেশে আগুন, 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 সারা বাংলাদেশ আগুনের উপরে জ্বলছে। তোর মা আসছে পর্যন্ত সারা বাংলাদেশ আগুনের উপরে জ্বলছে। এখন যাইতে যাইতে, শুয়ারের বাচ্চাটি যাইতে যাইতে পলাই গেছস, এরপরও আগুনের উপরে বাসাইতাছস বাংলাদেশের। কালকে উত্তরা যে রাত 2টার সময় ডাকাতি হয়েছে, ডাকাতরা স্বীকৃতি দিছে যে আওয়ামী লীগের কুত্তারা ওরে ভাড়া করে নিছে ডাকাতি করার জন্য। আরে তোর মা কি ওই ইন্ডিয়াতে বসেও কি বাংলাদেশে শান্তিতে থাকতে দিব? দিব না। তোর মা তো কুচক্রি তো কুচক্রি, সে মাটির তলে গেলেও কুচক্র নাই করবো। ও যেখানে যাক, কুত্তার লেজ 12 বছর সুঙ্গা বইরা রাখলেও কোনো সোজা হয় না। এটা আমাদের নোয়াখালী ভাষার শ্রেষ্ঠ কথা, আসলেই বাস্তব কথা। কুকুর তো কুকুরই। তোর মারে এত ঘটনার পরও তোর মা এখনও সোজা হইতেছে না। তোর মা মরার আগে একবার ইস্তেগফার পড়তেছে না যে আল্লাহ আমি যা করছি, আল্লাহ আমার এই কীর্তি মাফের যোগ্য না মাবুদ, তারপর আপনি মাফ করে দিয়েন। এই কথা বললে তোর মার ভিতরে অনুশোচনা আসে না। আরে মানুষের বাচ্চাদের চোখের পানি দেখে তোর মার চোখের পানি, চোখ মানে মন নরম হয় না তোর মার। এত নিষ্ঠুর তোরা, তোদের ক্ষমতার এত লোভ, তোদের টাকার এত লোভ, কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে করে ভাই বোন দোনোটা বিদেশের মাটিতে বসে বসে খাস, হ্যাঁ, আরামায়েশ করস তোগো ফলা মাইয়া লইয়া। আরে তোগো ফলা মাইয়ার আল্লাহ দেখবি কি অবস্থা করে। ওই মাবুদের বিচার, ওই একজন নিরঞ্জন আছে সাত আসমানের উপরে। মানুষ চক্ষু বন্ধ করলে কিছু দেখে না, আল্লাহ কখনো চক্ষু বন্ধ করা লাগে না, আল্লাহ সব দেখে। সাত সমুদ্রের নিচেও দেখে, সাত আসমানের উপরেও দেখে, পাথরের ভিতরেও আল্লাহ তাআলা দেখে। সুতরাং আল্লাহরও দেখা কোনো জায়গা নাই। ওই আয়নাঘর, আয়নাঘর আল্লাহ দেখে নাই? আয়নাঘর আল্লাহর নজরে আছে। যার জন্য আজকে আয়নাঘর থেকে কিছু মানুষকে ধরতে গেলে আল্লাহ তাআলা অলৌকিকভাবে বাঁচাই নিয়ে আসছে, এটা কল্পনা করা যায় না। ওই সমস্ত ঘরে আমাদেরকে বন্দি রাখলে আমরা মনে হয় 6 ঘন্টাও থাকতে পারবো না, আমরা দম আটকায় মরে যাবো। তাদেরকে আল্লাহ হায়াত দিছে, তারা 8-9 বছর, 10 বছর তারা সার্ভাইভ করে আসছে আয়নাঘর থেকে। তাদের আজকে মেজর জেনারেল আজমির কথা শুই না যে একটা গামছা, এই গামছাটার মধ্যে আমি এত চোখের পানি মুছছি, এটা চুকে নিলে একদিকে পানি হইতো। এইসব মানা যায় আমাদের এই বাংলাদেশে, সোনার বাংলাদেশে এসব মানা যায়? এত বড় বড় সৎ অফিসার, ওনাদেরকে এইভাবে কষ্ট দেওয়া। আজকে রাতভর কঙ্কালের ছবি দেখে ঘুমাইতে পারি না, আমার মেয়েটা ঘুমাইতে পারে না, আমার কাছে এসে ঘুমা, আম্মু ভয় লাগে। আমরা পরবর্তী প্রজন্মরে কি জানাবো তোর মা সম্পর্কে? আমাদের ছেলেমেয়েরা দেখে যে শেখ মুজিবের মাথার উপরে মানুষ প্রস্রাব করে, কোটি কোটি মানুষের সামনে জিজ্ঞেস করে কেন ওনার মূর্তির উপরে প্রস্রাব করে, জবাব দিতে পারি না, লজ্জা লাগে। কি বলবো, আমাদের দেশের প্রধানমন্ত্রী বলবো?
শেখ হাসিনা বলল, প্রধানমন্ত্রী যেহেতু এটা অসম্মানসূচক শোনা যে আমাদের বাচ্চারা কি শিখবে আমাদের থেকে, আমার মেয়েটা রোভারে থাকে, ও কি শিখবে রোভার থেকে যে আমাদের দেশের প্রধানমন্ত্রীর এরকম কলঙ্কিত ইতিহাস। হ্যাঁ, যারা বের হয়েছে আয়নাঘর থেকে কেউ আমার কিচ্ছু হয় না, আমি কারোরে চিনি না, কিন্তু আজকে তাদের করুণ পরিণতি দেখে তারা কেউ কথা বলতে পারে না, কেউ মানসিক রোগী হয়ে গেছে, কেউ আত্মীয় স্বজনকে চিনতে পারতেছে না। কি একটা নিষ্ঠুরতা, তাদেরকে ইঞ্জেকশন দিয়ে দিয়ে তোর আম্মা তাদের বোধ শক্তি নষ্ট করে দিচ্ছে, স্মৃতিশক্তি নষ্ট করে দিচ্ছে। তাদেরকে দিনের পর দিন একটা ছোট্ট ঘরের ভিতরে যেখানে 10 জন থাকা যায় না সেখানে 150 জন রাখছে। তাদেরকে তোর মা খাইতে দেয় নাই, ঘুমাইতে দেয় নাই, তারা ওয়াশরুমে গেলে ওয়াশরুমে দরজা খোলা রাখতে হয়েছে। তাদেরকে মানসিকভাবে এমনভাবে টর্চার করা হয়েছে যে তারা ওইখানে থেকেও একটু যে শান্তিতে বসে থাকবো, শুয়ে থাকবো, আল্লাহরে ডাকবো, নামাজ পড়তে দেওয়া হয় না। কালকে একজন মুফতির কথা শুনলাম যে ওনাকে নামাজ পড়তে দেওয়া হয় না, কোরআন শরীফ পড়তে দেওয়া হয় না, অজু করতে দেওয়া হয় নাই। আরে ওই ইহুদির বাচ্চা ইহুদিরা, কোনো ইহুদির হাতে যদি মুসলমান বন্দি থাকে তাও তো মনে হয় এই অবস্থা করবে না যে না নামাজ পড়তে পারবে না, অজু করতে পারবে না। হ্যাঁ, ঠিক মতো অজু করতে দেয় নাই, পিটাইতে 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 উনি বলতেছে আমার 36 দিন ঘুমাইতে দেয় নাই। 36 দিন ঘুমাইতে না দিলে একটা মানুষের কি অবস্থা হয়, যে মনে হচ্ছে ঘুম মারতে মারতে আমার মেরুদণ্ড ফেটে যাচ্ছে। আমি বাংলাদেশের নতুন গভর্নমেন্ট শ্রদ্ধার সহিত বলতেছি ডক্টর ইউনূস স্যারকে, আপনি প্লিজ পুঙ্খানুপুঙ্খভাবে এদেরকে আপনি গ্রেপ্তার করবেন, এদের উপযুক্ত শাস্তি দিবেন। আপনি যদি এদেরকে শাস্তি না দেন, এদেরকে যদি আপনি ছেড়ে দেন, মাফ করে দেন, তাহলে পরবর্তী প্রজন্ম আবার প্রশ্ন করবে যে সব কিছু জানার পরও আমাদের গভর্নমেন্ট আমাদের জন্য কি করছে, পরবর্তী গভর্নমেন্ট। আমি 6 সমন্বয়কদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই, দোয়া করি আমি তাদের জন্য আল্লাহর কাছে। আমিও মা, আমার 3টা সন্তান আছে, আমিও মা। বাবা, আমি তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ তোমাদের মতন ছেলে আমাদের সবার ঘরে ঘরে দেখ, আল্লাহ তোমাদের মতন সন্তান আমাদের প্রত্যেকটা মায়ের অদূর ভবিষ্যতে যারা দুনিয়াতে আসবে তাদের ভিতরে আল্লাহ পাঠায় দেখ। এরাই আমাদের বীর, এরাই আমাদের বার্তাবাহক। তোমরা বাবা এই আয়নাঘরের মানুষদের এই দুর্বিষহ যন্ত্রণার প্রতিশোধ, সরি প্রতিশোধ না বিচার, তোমরা বাবা সরকারের মাধ্যমে তোমরা করাই দিও। তোমরা সরকারকে আবেদন করে, আমি ছোটোখাটো একটা মানুষ, হয়তো আমার এই কথাগুলো কারো কাছে যাবে, কারো কাছে যাবে না।
কিন্তু তোমরা ডক্টর ইউনূস স্যারকে বইলো যে এই বিচার যেন উনি করে, এদেরকে যেন উনি কোনো দিন মানে মাফ না করে দেয়, সঠিক আইনের ধারাতে যেটা আসে সেই বিচার যেন স্যার করে দেন। আপনি আমাদের আশার আলো। আমরা 16টা বছর আমরা অন্ধকারের মধ্যে পানির নিচে আমরা কচুরি পানার নিচে ডুব দিয়েছিলাম, উঠতে পারি নাই। মাথা উঁচা করে আমরা উপরের দিকে উঠতে পারি নাই। আজকে আমরা সবাই দেশবাসী 20 কোটি মানুষ আমরা আপনার দিকে তাকিয়ে আছি। আমি সকল বাংলাদেশের সকল মায়েদের পক্ষ হয়ে বলতেছি, সারা বিশ্বের সকল মায়ের পক্ষ হয়ে বলতেছি, যারা মায়ের বুক খালি করছে এই কোটা আন্দোলনের মাধ্যমে, কোটা আন্দোলনের নামে, আপনি সকল মায়ের বুকের যন্ত্রণা কিছুটা হইলেও মিটাই দিয়েন সুবিচার দিয়ে। আপনি ওই সমস্ত শহীদদের মায়েদেরকে যথাসম্ভব হেল্প করবেন, তারা যেন কষ্টে না থাকে। একে তো সন্তান হারাইছে, তারপরে তারা যেন মানে অর্থনৈতিক কষ্টে না ভোগে যে আমার সন্তানটা আজকে বেঁচে থাকলে হয়তো কামাই করতাম, আমি ভালো থাকতাম, এই আক্ষেপ যেন না থাকে। আপনি সকল প্রবাসীদের দিকে তাকাবেন। আমাদের প্রবাসীরা আমাদের বিশাল বড় এক যোদ্ধার ভূমিকা রাখছে। সকল প্রবাসীদেরকে আপনি যথাসম্ভব যে যে দেশে আছে সেই দেশে দূতাবাসের মাধ্যমে তাদেরকে আপনি সঠিক পাওনা দিবেন, অধিকার দিবেন। যারা এখনো পর্যন্ত বিভিন্নভাবে ভিসাগুলো নিয়ে আটকায় রয়েছে, যাদের আকামা নাই, অনেকদিন আকামার মেয়াদ চলে গেছে, আপনি সৌদি গভর্নমেন্টের সাথে হোক, বিভিন্ন দেশের গভর্নমেন্টের সাথে আপনি কথা বলে তাদের পুরনো পেছনের সব কিছু যাতে ক্ষমা করে দিয়ে, তাদের সাধারণ ক্ষমা করে দিয়ে নতুন করে একটা সুযোগ দেওয়া হয়, আপনি তাদের সাথে কথা বলেন। আমরা বাংলাদেশের আনাচে কানাচে আমরা যে কত পরিবার কত কষ্টে আছি স্যার, আপনাকে সেটা বোঝানো যাবে না। আমি আপনার পর্যন্ত আমি যেতে পারবো না, আমার সেই ক্ষমতা নাই। আমি জানি না আপনি কোথায়, আমি আপনাকে খুঁজে হয়তো পাবো না, আপনার কাছে গেলে হয়তো আমি দেখা করতে পারবো না। কিন্তু আমার এই কথাগুলো যদি কোনো ভাই বোন শেয়ার করতে করতে আপনার সামনে যায়, আপনার প্রতি আমাদের বিনীত অনুরোধ, আমি আপনাকে সেই 94 সন থেকে আমি গ্রামে থাকতে থেকে আমাদের এই ডক্টর ইউনূস স্যারকে আমি চিনি, জানি যে উনি শান্তির পক্ষে কাজ করে, উনি মানুষকে গ্রামীণভাবে ছোট ছোট ঋণ দিয়ে মানুষের ভিতরে শান্তি সৃষ্টি করে, মানুষের অভাব অনটন দূর করে। আমাদের অনেক আত্মীয় স্বজনও আপনার ক্ষুদ্র ঋণের থেকে ঋণ নিয়ে নিয়ে তারা স্বাবলম্বী হয়েছে স্যার। তো আজকের এই স্বপ্নের দিনে যতবার তত্ত্বাবধায়ক সরকার আসতো ততবার বলতাম ডক্টর ইউনূস স্যারকে কি কেউ দিতে পারে না? আজকে আমার গোপনে লালিত স্বপ্নটা স্যার বাস্তবায়ন হয়েছে।
আমি যে কি খুশি হয়েছি আপনার কথা শুনে, যখন প্রস্তাবনা করছে যে ডক্টর ইউনূস স্যারকে তত্ত্বাবধায়ক সরকার হিসাবে আহ্বান করবে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার জন্য অনেক অনেক দোয়া আল্লাহর কাছে। আল্লাহ আপনাকে আরও দীর্ঘ হায়াত দিক, সুস্থতা দান করে দিক। মানুষের জন্য, মানুষের সরকার, মানুষের পক্ষে লড়াই করার আল্লাহ আপনাকে তৌফিক দিক। আল্লাহ আপনাকে বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের অধিকার, মানুষের কথা বলার অধিকার, চলার অধিকার, শিক্ষার অধিকার, বাসস্থানের অধিকার, চিকিৎসার অধিকার ফিরিয়ে আনুক আপনার মাধ্যমে। আমি আশা করি আপনি সর্বস্তরের মানুষগুলোর দিকে সমানভাবে তাকাবেন, সবার সমস্যাকে আপনি সমান গুরুত্ব দিবেন স্যার। আসসালামু আলাইকুম। সবাই, আমি যা বলছি আমার কথার ভিতরে কোনো ভুল থাকলে মাফ করে দিবেন। আজকে কতগুলো দিন দেখতেছি, আর সহ্য করতে পারতেছিলাম না, মানে খারাপ কথা বলতে চাই নাই, তারপরও অটোমেটিক দেখা গেছে ব্লাড গরম হয়ে গেছে যে আর পারতেছি না, আর নিতে পারতেছি না। আর নিজের বিবেকের কাছে মনে হলো যে দুটো কথা বলি, মরে যদি যাই আল্লাহর কাছে যাতে জবাবদিহি দিতে পারি যে তোমার কিচ্ছু করার ক্ষমতা ছিল না, কিন্তু তুমি দুটো কথা তো বলতে পারতা, প্রতিবাদ তো করতে পারতা, অন্যায়ভাবে কথা বলছে এটার বিরুদ্ধে তো তুমি দুটো কথা বলে আসতে পারতা। আমি কটা কথা বলে গেলাম। আমি যখন মরে যাব না, আমার পরবর্তী প্রজন্ম হয়তো এগুলো দেখবে, সাক্ষী হয়ে দেখবে যে না, আমার মা অন্যায়কারীদের পক্ষে কথা বলে নাই, আমার মা কিছু করতে পারে নাই, কিন্তু ঘরে বসে হলেও আমার মা চেষ্টা করছে। আমাদের নবীজি তো বলছে, যদি মুখ দিয়ে পারো বলো, তা না পারলে হাত দিয়ে করো, হাত দিয়ে না পারলে চোখ দিয়ে করো, চোখ দিয়ে না পারলে তুমি তোমার অন্তর দিয়ে ঘৃণা করো। তো অন্তরের ঘৃণা থেকে কথাগুলো বলা। আর বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে আজকে সেই 15 জুলাইয়ের পর থেকে একটু ঘুমাতে পারি নাই। আমার ঘরের ভিতরে মনে হয় বুলেট চলে আসতেছিল 4 তারিখে রাত্রে, সারা রাত পোলাপাইন নিয়ে ফ্লোরের উপর উপর হয়ে রয়েছি। আমি দোতলায় থাকি, আমি ঘুমাইতে পারি নাই, 10 নম্বরের পাশেই থাকি, আমি ঘুমাইতে পারি নাই। এক একটা বুলেট ছুটে আর ভাবি, কোন মায়ের জানি জানের পাখি পরাণের পাখি চলে গেছে, কোন মায়ের জানি বুক খালি হয়েছে। মা তো জানে না মার সন্তান তো যুদ্ধের ময়দানে গেছে, বেঁচে আছে কিনা। আসসালামু আলাইকুম।